শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 31/8/2024। তো একটা স্পেসিফিক আপডেট নিয়ে এই ভিডিওটি, যেই আপডেটের পরিপ্রেক্ষিতে কতগুলো স্টকে, মানে অনেকগুলো স্টকে কিন্তু এর প্রভাবটা পড়তে পারে। তো প্রথমে দেখে নেব সেই আপডেটটি এবং সেই আপডেটটির পরিপ্রেক্ষিতে কোন কোন স্টকে এর প্রভাব পড়বে সেগুলো দেখে নেব। তো যেটা মূল খবর আর কি, MSCI ইন্ডেক্সকে নিয়ে। তো আপনারা জানেন এটা একটা গ্লোবাল ইন্ডেক্স, MSCI index, যার ফুল ফর্ম যদি দেখেন যে মর্গ্যান স্ট্যানলি ক্যাপিটাল ইন্টারন্যাশনাল, যেটা ভীষণ পপুলার একটা ইন্ডেক্স এবং গ্লোবালি এর কিন্তু সকলে নজর থাকে এই ইন্ডেক্সটার প্রতি। আর এই ইন্ডেক্সে কিছু বাছাই করা স্টকই, সেরা সেরা স্টকই কিন্তু গোটা বিশ্বের মধ্যে বাছাই করা স্টক সমস্ত দেশের, সেগুলো কিন্তু ইনক্লুড করা হয় এই MSCI ইন্ডেক্সে। তো এক্ষেত্রে এই ইন্ডেক্সে যারা স্থান পায় তাদের কিন্তু আলাদাই একটা চাহিদা থাকে, বিশেষ করে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের জন্য। তো এই যে MSCI ইন্ডেক্সেরও কিন্তু রিব্যালেন্সিং হলো। তো কিছুদিন আগে আপনারা জানেন যে নিফটি 50, আমাদের যে নিফটি 50 কিন্তু রিব্যালেন্সিং হলো। তো এই রিব্যালেন্সিং কিন্তু হয়ই, যে স্টকগুলো ভালো পারফরমেন্স করছে বা ভবিষ্যতে করবে বলে মনে হয় সেগুলোকে এখানে ইনক্লুড করা হয়। আবার যেগুলো অলরেডি মানে ভালো পারফরমেন্স করবে বা তাদের অনেক কিছু অ্যানালাইসিস থাকে যে ভবিষ্যতে এটা একটু ডাউন চলতে পারে, তো সেগুলোকে বের করে দেওয়া হয়, এরকম ব্যাপার থাকে আর কি। তো সেক্ষেত্রে এই ইন্ডেক্সে আর কি কতগুলো ভারতীয় কোম্পানি, যেসব ভারতীয় স্টক জায়গা করে নিল আর কি, সেগুলো দেখে নেব। এবং কয়েকটি স্টক বেরিয়ে গেল, আবার কয়েকটি স্টক অলরেডি ছিল তাদের ওয়েটেজ বাড়ানো হলো, আবার কয়েকটি স্টক এমন ছিল যে তাদের ওয়েটেজ কমানো হলো। তো এক্ষেত্রে কি হয়, যখন কোনো ইন্ডেক্সে আর কি, বিশেষ করে এ ধরনের ইন্ডেক্সে, গ্লোবাল ইন্ডেক্সে কোনো স্টক জায়গা করে নেয়, তখন কিন্তু সেখানে ক্যাশের ইনফ্লো হয়। আবার যেগুলো বেরিয়ে যায় সেই ইন্ডেক্স থেকে, তখন কিন্তু তাদের ক্যাশের আউটফ্লো হয়, মানে ইনভেস্টমেন্টটা কমে যায়, অনেক ইনভেস্টর বেরিয়ে যায় সেই স্টক থেকে। তো এই বিচার বিবেচনা করলে কতগুলো স্টকে কিন্তু এর প্রভাব পড়তে পারে। তো সেগুলো দেখে নেবো যে কোন কোন স্টক ইনক্লুড হলো আর কোন স্টক এক্সক্লুড হলো, কোন স্টকে ওয়েটেজ বাড়ানো হলো, কোন স্টকে ওয়েটেজ কমানো হলো, সব কিছুই দেখে নেব। তো যেটা খবর রয়েছে যে 60টি স্টক যেগুলোকে নতুন করে ইনক্লুশন করা হলো, তার মধ্যে ডিকসন টেকনোলজি রয়েছে, ভোডাফোন আইডিয়া রয়েছে, অয়েল ইন্ডিয়া রয়েছে, জাইডাস ল্যাবসায়েন্স, তারপরে রেল বিকাশ নিগম রয়েছে RVNL, Prestige estate project রয়েছে, ওরাকল ফিনান্স সার্ভিস সফটওয়্যার রয়েছে। এই 60টি কোম্পানিকে কিন্তু ইনক্লুড করা হলো।
আর বের করে দেওয়া হলো কোন কোম্পানিকে, সেটা হচ্ছে বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংককে কিন্তু এখান থেকে, মানে এই ইন্ডেক্সে আগে ছিল, সেখান থেকে কিন্তু বেরিয়ে গেল। এবার আসুন কোন কোন স্টক যেগুলোকে ওয়েটেজ ডাউন করে দেওয়া হলো আর কি, মানে আগের থেকেই ইন্ডেক্সে ছিল, এখনও রয়েছে, কিন্তু তাদের ওয়েটেজটা কমিয়ে দেওয়া হলো। সেগুলো হচ্ছে মারুতি সুজুকি ইন্ডিয়া, তারপরে LTI Mindtree, Ambuja cement, Adani enterprise, Yes bank, SRF limited. এদের ওয়েটেজটা কিন্তু কমিয়ে দেওয়া হলো, মানে কিছু রাখা হলো আর কি, মানে কিছু ওয়েটেজ বলতে কিছু কিন্তু স্টক বা স্টেক আর কি বা শেয়ার বের করে বিক্রি করে দেওয়া হলো। তারপরে দেখুন কোন কোন স্টকে হোল্ডিং বাড়িয়ে দেওয়া হলো আর কি, বা ওয়েটেজ বাড়িয়ে দেওয়া হলো, সেগুলোর মধ্যে HDFC bank রয়েছে, যেটার খবর কিন্তু কিছুদিন আগে আপডেটও দেওয়া হয়েছিল যে HDFC ব্যাংকের কিন্তু ওয়েটেজ বাড়ানো হবে এবং সেটা দুটো লটে করা হবে। তো যাই হোক, তো প্রথম লটে যেটা বাড়ানো হলো, তারপরে ভারতী এয়ারটেলের যে ওয়েটেজ বাড়ানো হলো, কোল ইন্ডিয়া তার ওয়েটেজ বাড়ানো হলো, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন সেটার ওয়েটেজ বাড়ানো হলো, ICICI Lombard general insurance তার বাড়ানো হলো, তারপরে পারসিস্টেন্ট সিস্টেম যে IT stock রয়েছে তারও কিন্তু ওয়েটেজ বাড়ানো হলো। আর কোন কোন স্টকের ওয়েটেজ কমানো হলো, কিন্তু ইন্ডেক্সে থাকলেও কিন্তু ওয়েটেজটা কমিয়ে দেওয়া হলো, তার মধ্যে রিলায়েন্স রয়েছে, ইনফোসিস রয়েছে, ICICI bank রয়েছে, TCS, Axis bank, Mahindra and Mahindra, এই স্টকগুলোর কিন্তু ওয়েটেজ কমিয়ে দেওয়া হলো। তো এটা হচ্ছে টোটাল লিস্ট আর কি, এগুলো যেগুলো মেইন লিস্ট। তো এছাড়াও কতগুলো স্মল ক্যাপ রয়েছে, যেমন নিফটি স্মল ক্যাপ রয়েছে, নিফটি মিড ক্যাপ রয়েছে, এরকম থাকে না, তো সেখানেও কিন্তু স্মল ক্যাপের রয়েছে, তো সেগুলো দেখে নেবো একটু ডিটেলসে এখন দেখে নিই। তো যে যে স্টকগুলো ইনক্লুড করা হলো সেগুলোতে কিন্তু ইনফ্লো হতে পারে, এবং যেটা কতগুলো ব্রোকারেজ হাউস বা যারা অ্যানালিস্ট আর কি, তারা কিন্তু অ্যানালাইসিস করার পর তারা একটা ধারণা করে নিয়েছে যে এত ইনফ্লো হতে পারে, বা যেগুলো বেরিয়ে যাচ্ছে তাদের থেকে এত ক্যাশ আউট হতে পারে আর কি, সেগুলোও দেখে নেব। তো ডিটেলসে একটু খবরটা দেখে নিই। দেখুন খবরটা। তো যেগুলো ইনক্লুড হলো তার জন্য কিন্তু ভারতীয় মার্কেটে 5.5 বিলিয়ন ইনফ্লো হতে পারে। দেখুন, MSCI August rejig today, Indian stock market likely to see 5.5 billion inflow হতে পারে। আর HDFC bank shares up and weight increase, তো এটা খবর রয়েছে। তো যাই হোক, এখন দেখে নিই যে কোন স্টককে কীরকম প্রভাব পড়তে পারে।
তো MSCI index set to rebalance indexes Friday, which is estimated to lead a net inflow of 5.5 billion stock market. Indian stock মার্কেটে 5.5 বিলিয়নের মতো কিন্তু বড় অ্যামাউন্ট একটা কিন্তু ইনফ্লো হতে পারে, যেটা বিদেশি ইনভেস্টরদের কিন্তু ইনভেস্টমেন্ট বাড়তে পারে। MSCI August rebalancing was announced 13ই August. Adjustment will take place as of the close of August 30। 30 তারিখের পরে কিন্তু এই রিব্যালেন্সিংটা হবে। A total 7 stock are included in MSCI Global Standard Index, while one is excluded. Moreover, Morgan Stanley Capital International said it also increased the weightage of HDFC Bank in index. সেটা বললো তারা। তো এখন দেখে নি, মানে আইআইএফএল সিকিউরিটি কিছু অ্যানালাইসিস করেছে যে কোন স্টকে কতটা ইনফ্লো হতে পারে। দেখুন, according to IIFL Alternative Research, MSCI August 2024 review will be lead to net inflow worth 5.5 billion India equities. Total 5.5 billion ডলারের মতো কিন্তু ইনফ্লো হতে পারে। তো যেটা আগে আমাদের এমএসসিআই ইন্ডেক্সে ইন্ডিয়ান যে টোটাল ইন্ডিয়ান স্টকের ওয়েটেজ ছিল সেটা 19.4% ছিল। টোটাল যে ওয়েটেজের মধ্যে 19.4% ছিল, সেটা বেড়ে গেল, সেটা 20% কিন্তু হলো। এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার, ভারতীয় বাজারের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ খবর। দেখুন, among the 7 stock included, তার মধ্যে ডিকসন টেকনোলজি রয়েছে, যেটা প্রায় 257 মিলিয়ন ডলারের মতো কিন্তু ইনফ্লো হতে পারে, ক্যাশ ইনফ্লো হতে পারে, মানে ইনভেস্টমেন্ট বাড়তে পারে। তো ইনভেস্টমেন্ট বাড়া মানেই সেই শেয়ারের চাহিদা বাড়া এবং তাতে একটা গতি আসার কিন্তু সম্ভাবনা থাকে। তারপরে ভোডাফোন আইডিয়া ঢুকলো। তো ভোডাফোন আইডিয়াতে 254 মিলিয়ন ডলারের মতো কিন্তু ইনফ্লো হতে পারে, যেটা তারা আইআইএফএল অল্টারনেটিভ রিসার্চ তারা কিন্তু আন্দাজ করেছে। তারপরে Zydus Life Science Oil India will get a little more than 200 million ডলারের মতো তাদের ইনফ্লো হতে পারে। তারপরে রেল বিকাশ নিগমের ক্ষেত্রে 180 মিলিয়ন ডলারের মতো ইনফ্লো হতে পারে। প্রেস্টিজ টেস্ট প্রজেক্টে মোটামুটি 160 মিলিয়ন ডলারের মতো ইনফ্লো হতে পারে। ওরাকল ফিনান্সে 152 মিলিয়ন ডলারের মতো কিন্তু ইনফ্লো হতে পারে। Meanwhile HDFC increase the weightage HDFC Bank shares MSCI indexes will take place two tranches. দুটো ভাগে কিন্তু সেই মানে ওয়েটেজটা বাড়বে আর কি। The first one will happen after today's rebalancing, while second will take after November. নভেম্বরের পর সেকেন্ড দ্বিতীয়বার কিন্তু আরও ওয়েটেজ বাড়বে। তো provided the foreign headroom remains at least 20%, যেটা ধরা হচ্ছে। তো এইচডিএফসি ব্যাংকের মধ্যে কিন্তু প্রায় 1.5 বিলিয়ন ডলারের মতো কিন্তু একটা ইনফ্লো, বড় সড়ো ইনফ্লো কিন্তু আসতে পারে ওয়েটেজ ইনক্রিজের ফলে।
তো এবার MSCI small cap index, এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো এক্ষেত্রেও কতগুলো নতুন স্টক ইনক্লুড হলো, তার মধ্যে দেখুন রয়েছে Bajaj Hindustan Sugar, Inox Green Energy Services, 25 stock inclusion হয়েছে, তার মধ্যে এগুলো রয়েছে, আইনক্স ওয়াইন্ড এনার্জি, তারপরে ম্যাক্স স্টেট, তারপরে অন্যান্য স্টক রয়েছে। আবার কিছু কিছু এক্সক্লুড হয়েছে। দেখুন ইন্টারেস্টিং ব্যাপার, যেগুলো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে সেই স্টকগুলো কিন্তু এক্সক্লুড হলো, মানে সেখান থেকে বেরিয়ে গেল। তার মধ্যে কোচিন শিপইয়ার্ড রয়েছে, পিবি ফিনটেক রয়েছে, ফিনোলেক্স মিলস, RVNL, ইরেডার মতো কোম্পানি কিন্তু এখান থেকে বেরিয়ে গেল। তো এই ব্যাপারগুলো কিন্তু একটু মার্কেটে প্রভাব পড়েই। এর আগের দিন আপনি যদি দেখেন যে ইরেডার মতো স্টকে, হুডকোর মতো স্টকে, হুডকোও বেরিয়ে গিয়েছে, হুডকোর মতো স্টকে শেষের দিকে হঠাৎ করে কিন্তু দেখুন সারাদিন ফ্ল্যাটিশ চলছিল, শেষের দিকে হঠাৎ করে কিন্তু নিচের দিকে নেমেছে, 5%-এর মতো কারেকশন দেখিয়েছে। ইরেডাকে দেখুন সারাদিন ঠিকঠাক চলছিল, হঠাৎ করে শেষের দিকে কিন্তু নিচে নেমেছে। তারপরে কোচিন শিপইয়ার্ড যেটা বেরিয়ে গেল, সেটাতেও মোটামুটি 4%-এর মতো নেগেটিভিটি এর আগের দিন দেখা গিয়েছে। তো যাই হোক, এই প্রভাবটার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে, মানে বড়সড় একটা কিন্তু হোল্ডিং বিক্রি হয়েছে, মোট কথা শেয়ার বিক্রি হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। তো যাই হোক, এই স্টকগুলিতে কিন্তু এই খবরটার প্রভাব পড়তে পারে। আচ্ছা, এই MSCI ইন্ডেক্সে আর কি যে স্টকগুলো এক্সক্লুড হলো তাদের মধ্যে LTI মাইন্ট্রিও ছিল। তো LTI Mindtree সামান্য পজিটিভে শেষ করেছে। ইয়েস ব্যাংক যদি দেখেন, ইয়েস ব্যাংক এখানে এক্সক্লুড হয়েছে, তা সত্ত্বেও কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, এর যে প্রভাবটা সেটা কিন্তু আগামী ট্রেডিং সেশনে মানে সোমবার কিন্তু দেখা যেতে পারে মার্কেটে। তো সেগুলো হিসাব মানে কতটা বাড়তে পারে কমতে পারে সবগুলোই কিন্তু রয়েছে। দেখুন মারুতি সুজুকিতে হোল্ডিং কমিয়েছে, সেখানে 191 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হতে পারে। LTI মাইন্ট্রির ক্ষেত্রে 81 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হতে পারে। অম্বুজা সিমেন্টে 67 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হতে পারে। আউটফ্লো বলতে কি, মানে হোল্ডিং কমে যেতে পারে আর কি, যে ইনভেস্টমেন্ট কমে যেতে পারে, সেটাই হচ্ছে আউটফ্লো। ইয়েস ব্যাংকের ক্ষেত্রে কমে যেতে পারে 37%-এর মতো। SRF এর মধ্যে 38 বিলিয়ন ডলারের মতো, মিলিয়ন ডলারের মতো কিন্তু কমে যেতে পারে। তারপরে রিলায়েন্স, ইনফোসিস, ICICI bank যেগুলো একেবারে লিডিং টাইপের কোম্পানি, তাদেরও ওয়েটেজ কমিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু রিলায়েন্সের ক্ষেত্রে 220 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হতে পারে, ইনফোসিসে 153 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হতে পারে, ICICI ব্যাংকে 151 মিলিয়ন ডলারের মতো। তারপরে টাটা কনসালটেন্সি সার্ভিসের ক্ষেত্রে 97 ডলারের মতো, 97 মিলিয়ন ডলারের মতো। তো এরকম কিন্তু আউটফ্লো হতে পারে। তো যাই হোক, এই যে খবরের পরিপ্রেক্ষিতে আর কি যে একটা রিয়াকশন কিন্তু আগামী সোমবার দেখা যেতে পারে, মানে যেগুলো ইনক্লুড হলো তাদের মধ্যে গতি আসতে পারে, যেগুলো বেরিয়ে গেল, তার মধ্যে বন্ধন ব্যাংক তো একেবারেই বেরিয়ে গেল, তার মধ্যে একটু নেগেটিভ রিয়াকশন দেখা যেতে পারে। তারপরে মারুতি সুজুকি, LTI Mindtree, Ambuja cement, এগুলো যেহেতু ওয়েটেজ কমানো হলো, এক্ষেত্রেও কিন্তু একটু নেগেটিভিটি। তাছাড়াও যে স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে ইরেডা বেরিয়ে গেল, ইরেডাতেও সেদিন নেগেটিভিটি দেখিয়েছে, হুডকো দেখিয়েছে। তো এই স্টকগুলোর উপর কিন্তু আগামীতে মানে আগামী সোমবার যে সামনের ট্রেডিং সেশনে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা সাময়িক প্রভাব পড়তে পারে। তো এটাও মনে রাখবেন, যারা লং টার্ম ইনভেস্টর, যে এই যে ইন্ডেক্স থেকে বেরিয়ে গেল বল জন্যই যে এগুলোতে আর যে ইনভেস্টমেন্ট থাকবে না বা এগুলো স্টকের যে গ্রোথ একেবারে কমে যাবে সেটা কিন্তু হয় না। সেটা কিন্তু কারণ বিজনেসের ওপর নির্ভর করে। আর এগুলো রিব্যালেন্সিং হয়ই, কোনো সময় কোনো কোম্পানি খারাপ পারফরমেন্স দিতেই পারে। আর এগুলো ইন্ডেক্স এমনই যে খুব একটা দীর্ঘদিন যদি খারাপ সময় দেয় তবে কিন্তু সেটা বেরিয়ে যায়। কিন্তু ইরেডার মতো স্টক যেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে বা যেটা ভবিষ্যতে আরও বড় গ্রো করতে পারে, বড় ব্যবসা বাড়বে, সেটাকে যে এই ইন্ডেক্স থেকে বেরিয়ে গেল বলতে সেটাকে যে ইগনোর করবেন সেটা কিন্তু হয় না। তো যাই হোক, এই ব্যাপারগুলো মাথায় রাখবেন অবশ্যই। তো এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।